সৌরভ খুটিয়া, আমাদের প্রাক্তন প্রেসিডেন্ট স্বর্গীয় ভোলানাথ খুটিয়া সুযোগ্য। আমি ক্লাবের সদস্যদেরকে বলবো, আমাদের যারা অতিথি, এরপরে আমরা বরণ করে নেব খোকন মন্ডল মহাশয়, সদস্য বাচ্চা জিতে বরণ করে নিচ্ছেন মদন মন্ডল মহাশয়, তৎসঙ্গে গুরুপদ জানা মহাশয়। নেব মানিক মাইতি মহাশয়, সদস্য গজিনা জিপি, উনি আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের মাঠে উপরিয়া সোনালী খুটিয়া, সুপর্ণ খুটিয়া, তৎসঙ্গে তুলে দিচ্ছেন বাদল বর্মন।
সংগতি সংঘ ক্লাবের পরিচালনায় আমরা বিগত বছরে ন্যায় এবছরও আমরা শুরু করেছি নকআউট ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ। সমাজের বুকে সাংস্কৃতিক পরিবেশকে অক্ষুণ্ণ রাখার জন্য এবং মানুষের মনের মধ্যে যে রাগ, হিংসা, প্রতিরোধ রয়েছে সেই বিষাদকে ভুলে গিয়ে আমরা আমাদের মনে ক্ষণিকের আনন্দ দেওয়ার জন্য আমরা শুরু করেছি নকআউট ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ স্বর্গীয় ভোলানাথ খুটিয়া স্মৃতি ট্রফি। আমরা প্রত্যেকটি টিমের জন্য আমরা পনেরো হাজার টাকা করে টিএ বিলের ব্যবস্থা করেছি এবং আমাদের এটা আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট। আমাদেরকে যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আমাদের ক্লাবের বেশ কয়েকজন সদস্য, খোকন খুটিয়া রয়েছে, সৌরভ খুটিয়া এবং কৌশিক খুটিয়া ও রবীন মণ্ডল, বাদল বর্মন, তৎসঙ্গে আমাদের বেশ কিছু সদস্য। ওরা যদি আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে না দিত তাহলে আমরা এত বড় ধরনের টুর্নামেন্ট করতে পারতাম না। যাই হোক, সর্বোপরি একটাই শেষ কথা বলবো, এই খেলা সকল দর্শকবৃন্দদের আনন্দ দেওয়ার জন্য আমরা এটা উপস্থাপন করেছি। এই খেলা উনাদের, উনারা আমাদেরকে যেভাবে পারিশ্রমিক দেবেন সেইভাবে আমরা এগিয়ে যাব। ওনারা যদি আমাদেরকে সহযোগিতা হাত বাড়িয়ে দেন তাহলে পরবর্তী স্তরে আমরা আরও বড় ধরনের টুর্নামেন্ট করতে পারবো। আশা রাখি আমাদের এই খেলার প্রথম যে প্রাইজ মানি রয়েছে পঞ্চাশ হাজার এক টাকা সহ সুদৃশ্য ট্রফি এবং চল্লিশ হাজার এক টাকা সহ সুদৃশ্য ট্রফি, এবং প্রত্যেকটি টিমকে আমরা প্রত্যেক মাঠের জন্য পনেরো হাজার এক টাকা করে টিএ বিল দিয়েছি এবং তাদের আমরা খাওয়ার জন্য মিলের ব্যবস্থা রেখেছি। প্রশাসনিক বিভাগ থেকে বিশিষ্ট সমাজসেবীরা আমাদেরকে যেভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, আশা রাখি আমরা পরবর্তী স্তরে আরও বড় ধরনের টুর্নামেন্ট করতে পারব। আমার নাম দেবব্রত মণ্ডল, সম্পাদক, সংগতি সংঘ ক্লাব, চাঁদিবেনিয়া।